একদিকে কাজের চাপ, অন্যদিকে শিশুর যত্ন। দিন শেষে ক্লান্ত লাগছে, কিন্তু আপনার ছোট্ট সোনামণির মুখে হাসি দেখলে নিমেষে ক্লান্তি দূর হয়ে যায়, তাই না? সেই হাসি ধরে রাখতে আপনার জন্য আমরা নিয়ে এসেছি বেবি বাউন্সার। এই বাউন্সার আপনার সোনামণিকে দিবে আনন্দ আর আপনাকে দিবে কিছুটা স্বস্তি। উন্নত মানের ফেব্রিক, যা শিশুর ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ। সেফটি বেল্টটি লক সিস্টেম, এটি শিশুর নিরাপত্তা নিশ্চিত করবে। এই বাউন্সারটি তিনটি উপায়ে ব্যবহার করা যাবে: খেলা, ঘুম এবং বিশ্রাম। এই বাউন্সারটি খুবই হালকা, তাই সহজে বহন করা যায় এবং সহজে পরিষ্কারও করা যায়। বেবি বাউন্সার ব্যবহারের ফলে মেরুদণ্ড সোজা থাকে, শিশুর আরাম নিশ্চিত করে, মাথা, ঘাড় এবং কোমরের সঠিকভাবে বিকাশ করতে সহায়তা করে। এই বাউন্সারে শিশু নড়াচড়া করলে একা একাই দুলবে এবং সাথে থাকা খেলনার সাহায্যে শিশু একা একাই খেলবে। আমাদের বেবি বাউন্সার এখনই অর্ডার করলে অংশগ্রহণ করতে পারবেন র্যাফেল ড্রয়। এই র্যাফেল ড্র আগামী 10শে জানুয়ারি। এই র্যাফেল ড্রয়ে থাকছে ফ্রিজ, ওভেন, গ্যাসের চুলা, ইন্ডাকশন সহ আকর্ষণীয় পুরস্কার। এখনই অর্ডার করুন এবং আপনার সোনামণির আরাম নিশ্চিত করুন।